আল্লাহ রাব্বুল আলামিন যে দশটা দেশের সমতুল্য বরাবর জায়গা একটা লোককে দিবে, তো এতটা জায়গাতে ঘুরতে যে থাকবে, আনন্দ করবে। যারা বড় লোক হয় তাদের অনেক জায়গায় বাড়ি থাকে, দিল্লিতে একটা বাড়ি, পাটনাতে একটা বাড়ি, কলকাতায় একটা বাড়ি, নিজের দেশে একটা বাড়ি থাকে না থাকে না? তো ওই রকমই জান্নাতের মধ্যে জান্নাতীরা যে এত বড় সম্পত্তি হবে, তোমার বাড়ি কতটি হবে? আল্লাহর নবী বলছেন দুটা বাড়ি হবে কিসের? জান্নাতানে মিন ফিজ্জাতিন, দুটা বিল্ডিং বানা থাকবে শুধু চাঁদি দিয়ে। এক জায়গাতে দুটা বিল্ডিং থাকবে শুধু রূপা দিয়ে নির্মাণ করা থাকবে। আনিয়াতুহুমা ওয়া মা ফিহিমা, তার ভিতরে যত বর্তন থাকবে। উঠে না দেহ তো হয় এই যা সেটে রহো জবলে না মিলি হামকে। কি দিলেন তে? এটা কোনো দান হলো নাকি? জওয়ান মানুষ এগুলা লোক তো মার আর এক হাজার দেন, যান। আচ্ছা, আর পাঁচশো দেন। জাযাকাল্লাহ, বারাকাল্লাহ, হায়াকাল্লাহ। আল্লাহ নবী বলছেন জান্নাতানে, দুটি জান্নাতের বিল্ডিং হবে, একটা জান্নাতের লেগে এক জায়গাতে শুধু চাঁদি দিয়ে বানা থাকবে। আনিয়াতুহুমা ওয়া মা ফিহিমা, তার ভিতরে যত বর্তন বাসন থাকবে, কাপ পেলা লোটা ঘটি যা থাকবে সব হবে রূপার চাঁদির। শুধু এটা চাঁদির বিল্ডিং। এবার আরেকটা মার্বেল টাইলসের আলাদা আলাদা ফসল করবে কিনা? আল্লাহ বলছেন, আল্লাহ নবী বলছেন ও জান্নাতানে মিন জাহাবিন, দুটা হবে সোনার বিল্ডিং, স্বর্ণ দিয়ে বানা থাকবে। নবী বলছেন আনিয়াতুহুমা ওয়া মা ফিহিমা, তার ভিতরে যত বর্তন থাকবে সব হবে, যত জিনিস থাকবে সব হবে সোনা। আল্লাহু আকবার। দুটা এদিকে আপনারা একদিকে থাকবে তো হবে কেন করে? ওনাকে নিয়ে এসেছেন মনে আগা দিক দিয়ে দান না দিয়ে পিছে দিক দিয়ে দিচ্ছে। কিয়ামতের দিন আমলনামা পিছে দিক করে বাম হাতে যার লাগবে ও হবে জাহান্নামী, আগা দিক থেকে যার জাহিন হাতে লাগবে সে হবে জান্নাতি। নেক কাজ করছেন সামনের দিক থেকে করেন হাতে দেন, পিছে দিক থেকে কেন দান দিতেছেন? হ্যাঁ চলেন, কয় আছে দুই তিন হাজার দেন চাপ করে। এত কেন পাকামো করবো, দিতে হবে পাঁচ হাজার দিব। হ্যাঁ হ্যাঁ দেখেন না মুখখানটা, এ মাশাআল্লাহ, এ তিন হাজার বাকি না নাই করবে। জাযাকাল্লাহ, বারাকাল্লাহ, হায়াকাল্লাহ। ভাইজান আমার আল্লাহ পাঁচ হাজার দান কবুল করে নাও তুমি রহমান, আপদ বিপদ আল্লাহ করিও উদ্ধার, পার করে দিও আল্লাহ পুরসরাত মাঝার। ওগো বাড়ি দোয়া করি তাহারও কারণ দাও আল্লাহ তাকে তুমি সুখের জীবন, আমিন আল্লাহ আমিন। মা খালাদের চাদরের দান, মোটা আকারের দানগুলো আপনারা দিয়ে পাঠান। আমার মা বোনেরা সব সময় মহিলা সহযোগিতাতে থেকেছে, শুধু ইসলাম থেকে মহিলারা, আল্লাহু আকবার। আমার মা বোনেরা সব সময় সোনা চাঁদি দিয়ে এই কাজ আছে, এই দিনের মদত করেছে।
হ্যাঁ, পঁচিশ কেজি ধান, আর বেশি দিবেন না? পঞ্চাশ কেজি দেন কম করে, একটু হালকা হালকা করে কেন দিব তো পঞ্চাশ কেজি দিব। আল্লাহ জমিটা কতটা বেশি উপজে দিবে, খালি মাধ্যমে রাখেন। পঞ্চাশ কেজি ধান লিখেলেন বাবজি, পঞ্চাশ কেজি। হ্যাঁ, আরে বাপরে, তাহলে কেন এরকম ভাবে করে মুখ একবারে লাচারের মতন করে কথা বলছেন গো, যাতে দিতে না পারে ওরকম ভাবে। হ্যাঁ, তো টাকা দেন, ধান তো পঞ্চাশ কেজি দিবেন, তখন দিবেন, টাকা দেন কিছু। হ্যাঁ, টাকা নাই এখন। পঞ্চাশ কেজি ধান বলছেন, টাকার ব্যাপার বলছে টাকা নাই এখন। জাযাকাল্লাহ, পঞ্চাশ কেজি ধান লিখলেন, আলহামদুলিল্লাহ, জাযাকাল্লাহ, বারাকাল্লাহ, হায়াকাল্লাহ। আব্দুল সাত্তারের স্ত্রী স্বামী অসুস্থ আছে, চোখের অসুবিধা, এই জন্য একটা ক্যাথা এবং একটা পাখা। আল্লাহুম্মা আসালুল্লাহ আল আজিম রব্বাল আরশিল আজিম আন ইয়াসফিয়াকা। হ্যাঁ, কে মোশাররফ? আচ্ছা, মোশাররফ বাবার জন্য আল্লাহ পাঁচশো টাকা। আল্লাহুম্মা গফির লাহু ওয়ারহামহু, আল্লাহুম্মা বারিক লাহু ওয়া মালিক। নাজমুল হক পঞ্চাশ কেজি হাক ধান আর এক হাজার টাকা। পঞ্চাশ কেজি ধানের দাম হলো এক হাজার, আর এদিকে হলো এক হাজার, আর এ দু হাজারের লোক লয় পাঁচ হাজারের মতন লোক। হ্যাঁ কি তো এক হাজার পাঁচশো বাড়িয়ে দেবেন। আলহামদুলিল্লাহ, একটা পাঁচশো বাড়িয়ে জাযাকাল্লাহ, বারাকাল্লাহ, হায়াকাল্লাহ। আল্লাহ বাতি আমার কত দেড় হাজার টাকা, পঞ্চাশ কেজি ধান। আল্লাহ তুমি কবুল করে নাও, সুখের জীবন দান করে, রোজি রোজগারে বরকত দাও, ব্যবসা বাণিজ্যে তারাক্কি দাও। ও গো আল্লাহ দয়াময় দোয়া করি তাহার কারণ দাও আল্লাহ তাকে তুমি সুখের জীবন, আমিন, আল্লাহুম্মা আমিন। বন্ধুরা আমার, আজ দান চাইতে হয়েছে, সুখ নিতে চাইলেন আল্লাহকে রাজি করতে হবে। আজ আচ্ছা, সৌদিয়াতে যে এত দৌলত কেন? ওরা কি সব দিনই দৌলতবান ছিল না? ওরা তো খাজুরের আঠি পিসে খানেওয়ালা ছিল, খাজুরের আঠি পিসে খানেওয়ালা দেশ। আজ এত বড় প্রপার্টিওয়ালা কেন? আল্লাহর নবী যেদিন বললেন, কত হাদিসটা শুনেন, পাঁচশো টাকা পৌঁছে দেন ধানটি, পঞ্চাশ হ্যাঁ পঞ্চাশ কেজি করে দেন। হ্যাঁ, বয়স ধান নেই তো পাঁচশো টাকা দেন, তাড়াতাড়ি দেন। আলহামদুলিল্লাহ, তো আমি হাত ভরে দিব, নিব না, পাঁচশো টাকা তাহলে দিতেই হবে এখানে। হ্যাঁ, বাকি বাকিতে পাঁচশো টাকা লাগবে। হ্যাঁ, আরে দেন না গো, আল্লাহ ঘরে দিবেন, আল্লাহ আপনার ঘরে দিবে, টেনশন কেন নিচ্ছেন? আল্লাহ তো বলেছেন আনফিক উনফিক, দে আমি তোকে দিব, খরচ কর। আপনার আমার বিশ্বাস হয় না, তার কারণে পাই না, বিশ্বাসই করতে পারলাম না আল্লাহকে যে আমি আল্লাহর খাচ্ছি, কেন বিশ্বাস হবে না ভাই? হ্যাঁ, ইব্রাহিম নামে আল্লাহ ফোনপে পাঁচশো টাকা, আমার ভাইজান এক হাজার টাকা পঁচিশ কিলো ধান। আল্লাহ তুমি কবুল করো, সুখের জীবন দান করে, রোজি রোজগার বরকত দাও, ব্যবসায়ীদের তারকি দাও, আমিন, আল্লাহুম্মা আমিন।
আলহামদুলিল্লাহ। বাবজি আমার আল্লাহ এবার পঞ্চাশ টাকা, তারপর আল্লাহ তুমি হয়ে যাও শাখা। ও গো বাড়ি দোয়া করি পাক পরওয়ার স্থান দিও আল্লাহ জান্নাত তোমাদের, আমিন আল্লাহুম্মা আমিন। আল্লাহ কেনে দিয়েছে আজ চাহে পাই না, আর সেদিন কি কিরকম তারা ছিল জানেন? হাদিসটা শুনেন। জা রাজুলিন ইলা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আয়ু সাদাকাতে আযাম আজরান ইয়া রাসূলুল্লাহ। এক সাহাবী আল্লাহ রাসূলের কাছে এলো, এসে বলছেন আল্লাহ রাসূল কোন সাদকাটাতে বেশি নেকি পাবো বলেন তো? আহ সাদকা তো করছি, কিন্তু কোনটা সাদকা করব যাতে বেশি নেকি পাবো ওইটা বলেন, ওইটাই করব। আল্লাহু আকবার। হ্যাঁ জাজবা দেখেন, আজ পাঁচশো টাকা ধরে ধরে চাইতে হয়েছে, মুখ ফুলে দিচ্ছে, একটা লোকের ভিতর ফাইটে দিচ্ছে। আল্লাহর নবী কি বলছেন হাদিসটা শুনেন। যা রাজুলিন ইলা রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এক সাহাবী নবীর কাছে আসছেন, আসার পরে বলছেন আইয়ুস সাদাকাতে আযাম আজরান ইয়া রাসূলুল্লাহ। আল্লাহ রাসূল, এই হাদিসটা শুনাতে দেন, আল্লাহ রাসূল কোন সাদকাটাতে বেশি নেকি পাবো বলেন তো? আল্লাহ রাসূল বলছেন, কোন মেম্বার গো? হ্যাঁ বিহার। আচ্ছা বিহার আর বাঙালি, তাতে কি হলো মেম্বার? হ্যাঁ চলেন আলহামদুলিল্লাহ। একটু মেম্বার পঞ্চাশ যাচ্ছে, পাঁচ না না পাঁচ পাঁচশো বলবো না, কম করে পাঁচ হাজার টাকা বলতে যাচ্ছি। যে কম করে একটা মেম্বার পাঁচ হাজার টাকা একটা মান আন্দাজ, এত কম। দশ ব্যাগ সিমেন্ট না, আলহামদুলিল্লাহ দশ ব্যাগ সিমেন্ট লেগে গেলেন। আল্লাহ গো আমার ভাইজান পাঁচশো টাকা, দশ ব্যাগ সিমেন্ট। কামের উন্নেসা পাঁচ শ্বশুর শাশুড়ি মা বাবা, আহা দেখেন সবাইকে কত ভালোবাসে। শ্বশুর শাশুড়ি মা বাবা আত্মীয় স্বজনকে স্মরণ করে কামের উন্নেসা বোন আমার পাঁচশো টাকা দিয়ে দিলেন। আল্লাহ এ দানকে কবুল করো। পিছনে জি আচ্ছা ইমাম সাহেব, সভাপতি সাহেব, আপনারটা আজরাইল নিজের গলাতে হাত ভরতে ছাড়বে না, তো ওরকমই। তো বলছিলাম আল্লাহ রাসূল বলছেন
आज रहमत के बरसे सवनवा हो, प्यारे नबी जी के अंगनवा।
आज रहमत के बरसे सवनवा
हो आका के अंगनवा, रिम झिम रिम झिम बरसे सवनवा हो, हमरे आका के अंगनवा।
সেক্রেটারি, ক্যাশিয়ার, সভাপতি, সেক্রেটারি, ক্যাশিয়ার, সভাপতি, একটু আপনারা তিনজন আমার পাশে আসেন, তাড়াতাড়ি আসেন, তাড়াতাড়ি আসবেন, আসেন না গো।
তোমার কোন দিন ফুরাইয়া যাবে জৈবন লাগবে ভাটি। ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি। তোমার গুনাহ ফুরাইয়া যাবে, জৈবনে লাগবে ভাটি। ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি। সন্ধ্যার আগে,
আচ্ছা জি, আচ্ছা আচ্ছা, ওই তিনজনকে পাঠান না কেন? তাইলে তো উল্টো মনে দেখা কি এটা হয়েছে, পিছে নিচে তার চোখ নেই। সভাপতি সাহেব,
সন্ধ্যার আগে যেদিন ডুবিবে বেলা, এক পলকে ভেঙে যাবে তোমার রঙ্গেরই মেলা।
বলেন আপনার দামটা বলেন। দশ লক্ষ আমাকে মানে মানুষের কাছে বেল খাওয়া করবেন নাকি? পনেরো কুড়ি ব্যাগ থেকে এক কুড়ি ব্যাগ তো এটা আগে জেনেছি আপনি দিতে চেয়েছেন। শোনেন না আমার কথা, আমি ওটা নিইনি। আমি বলছি কুড়ি হাজার কুড়ি ব্যাগ যদি বলেন তাহলে ওটা কুড়ি হাজার টাকা নেবো।
হ্যাঁ
কি কুড়ি ব্যাগ যদি বলেন তাহলে নেবো না। কুড়ি কাজ ওয়াপাস আল্লাহ খুলে দিবে। হ্যাঁ জি, পঞ্চাশ হাজার। হ্যাঁ যাক যাক, কি না না, এটা আপনার বলেন তো, এটা কোনো কথা হলো? পঞ্চাশ হাজার দেওয়ার মতো লোক, আর আপনি পনেরো ব্যাগ সিমেন্ট বললে আমাকে লোকে বলবে না, এটা কোনো কথা? আপনি যে আছেন কম করে কুড়ি পঁচিশ হাজার টাকা দেবেন, হ্যাঁ তাও একটা মানা যাবে। অফ আছে তো একটু ছেড়ে বললাম।